আসসালামু আলাইকুম। আপনার দলিল আছে, নিয়মিত খাজনা পরিশোধ করিতেছেন এবং দখলেও আপনি আছেন, জমির প্রকৃত মালিক আপনি, তারপরেও কোনো এক ব্যক্তি এসে আপনাকে বেদখল করার জন্য হুমকি প্রদান করলে আপনি কি করবেন? যদি এরকম হয়, সব কিছুই আপনার ঠিক আছে, কোনো এক ব্যক্তি এসে একটা জাল দলিল তৈরি করলো আর আপনাকে বেদখলের হুমকি প্রদান করলো, তাহলে আপনি এই হুমকি প্রদান করেছে, এই হুমকির প্রদানের কারণে আপনি একটা নিষেধাজ্ঞার মামলা করতে পারবেন। এখন পর্যন্ত বেদখল করে নাই, বেদখলের হুমকি দিছে, হুমকি দিলে নিষেধাজ্ঞার মামলা হবে যে আপনি ওই ব্যক্তির উপরে, ওই ব্যক্তি এই জমিটা প্রকৃত মালিক না, আপনাকে জোরপূর্বক বেদখলের হুমকি প্রদান করিতেছে, এই ক্ষেত্রে নিষেধাজ্ঞার মামলা। আর যদি কোনো ব্যক্তি আপনাকে বেদখল করেই ফেলে, সেই ক্ষেত্রে আপনার উচ্ছেদের মামলা। তাহলে দুটি দুটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। যদি হুমকি প্রদান করে তাহলেই সাথে সাথে আপনি কোর্টে চলে আসেন, আপনি নিষেধাজ্ঞার একটা মামলা করে দেন। আর যদি আপনাকে বেদখল করেই ফেলে, সে দখল বুঝে নেয় বা সে দখল দখল করে নেয় আর আপনাকে উচ্ছেদ করে দেয়, তাহলে সাথে সাথে আপনি একটা উচ্ছেদের মামলা করে দিবেন। এটির সময় কতদিন? যদি উচ্ছেদের মামলা করতে চান তাহলে আপনি প্রথমে খেয়াল করতে হবে দিন আপনার কতটা পার হয়েছে। আপনি তিন মাস, ছয় মাস, দুই মাসের মধ্যেও করতে পারবেন, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেটে মামলা করতে পারবেন। আবার আপনি ছয় মাস নয় ধারায় অধীনে যদি মামলা করতে চান, ছয় মাসের মধ্যে মামলা করতে পারবেন, খুব দ্রুত প্রতিকার পাবেন। আবার যদি ছয় মাস ওভার হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি বারো বছরের মধ্যে দেওয়ানি কোর্টে মামলা করতে পারবেন। তো আপনার কতদিন এই বেদখলটা হয়েছে সেটার উপরে ডিপেন্ড করবে। বিষয়টা নিয়ে আলোচনা করলাম অ্যাডভোকেট আতিয়ার সিকদার। পরবর্তী ভিডিওর জন্য কমেন্টস করে দিলে পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।